আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন You's-Amena চ্যালেঞ্জ থেকে লাইভ। আজকে রাত এগারোটা পঞ্চাশে আমি লাইভে যুক্ত হয়েছি। এই যুক্ত হওয়ার জন্য যুক্ত হয়ে মহান রবের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমাদের নবীর উপর দরুদ এবং সালাম পেশ করছি। এমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে এ মর্মে আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের অন্ধকারে একটি লাইট, মোমবাতির মতন লাইট চলমান করে আজকে লাইভে যুক্ত হয়েছি। এই লাইভে যুক্ত হয়ে আমার মন থেকে কিছু কথা আপনাদের সামনে পেশ করতেছি। জানি আপনাদেরকে আপনাদের এরকম লাইভে যুক্ত হয়ে ভালো লাগে না, আপনারা ভালো বাসেনও না, তবুও ভালোবাসা পাওয়ার জন্য আমি লাইভে যুক্ত হয়েছি। আজকে কিছু কথা বলবো যে আমাদের এই বাংলাদেশে স্বৈরাচার পতন হওয়ার পরে দেশটা এতটাই নিচে নেমে যাচ্ছে, আমাদের স্বৈরাচার আমাদের স্বৈরাচার দেশ ছাড় হওয়া ছেড়ে যাওয়ার পরেও আমাদের বাংলাদেশ এখনো স্বৈরাচার মুক্ত হতে পারি নাই। যে সকল মানুষ স্বৈরাচারের পক্ষে কাজ করতেছে, সেই সকল মানুষ মুখে প্রচার করে বেড়াচ্ছে আমরা হলাম অন্যায়ের বিপক্ষে। আমাদের স্বৈরাচারের সেই প্রচার করা ব্যক্তিদের জন্য মহান আল্লাহ তাআলা কোরআনের কিছু বাণী পেশ করেছেন। আমরা সকলেই জানি কোরআন শরীফের প্রথম সূরা সূরা ফাতিহা, তারপরে সূরা সূরা আল বাকারা। এই সূরা আল বাকারার আয়াত সংখ্যা তো আমাদের সকলেরই জানা, দুশো ছিয়াশিটি আয়াত আছেন। এই দুশো ছিয়াশিটি আয়াতের মাঝে একটি আয়াত আল্লাহ তাআলা এই সকল মানুষের জন্য নির্ধারণ করেছেন। হ্যাঁ, আরও অন্যান্য সূরার মধ্যেও এই আয়াতের ব্যাখ্যা অথবা ইঙ্গিত আল্লাহ তাআলা দিয়েছেন। এই আয়াতটি হচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন যে যখন তাদেরকে বলা হবে তোমরা পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলবে আমরা কেবল মীমাংসা অথবা সংশোধনকারী। এই আলোচনাটা আমি আজকে লাইভে যুক্ত হয়ে বলতাম না। আমার এই লাইভে যুক্ত হয়ে বলার একটাই কারণ যে আমরা শুধু দেশের মানুষের কথা কেন বলবো, আমাদের ঘরের মাঝে রয়েছে ফ্যাসে স্বৈরাচারের ব্যক্তি, প্রচার স্বৈরাচার প্রচারকারী ব্যক্তি। যেমন আমাদের ঘরে বলতে আমার ঘরে আছে আমার চাচা চাচি, এমন আরও আছেন আমার মামা মামি। এরা অনেক মানুষ বলতেছে, বলেন যে গ্রামে অনেকে মানুষ আছে আওয়ামী লীগ করতো, যখনই স্বৈরাচার পালিয়ে গেল তখনই তারা বিএনপিতে যুক্ত হলো। আমার একটাই দুঃখ যে তারা বোঝে না কেন, তারা বোঝে না কেন যে আমাদের বাংলাদেশে এখনো স্বৈরাচার মুক্ত হয় নাই। তারা তো নিজেরাই স্বৈরাচারী ব্যক্তি, তারপরও কেন তারা স্বৈরাচার আহ বিপক্ষে কথা বলতে আসে? তারা নিজেরাই তো স্বৈরাচার। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের ভাষায় বলতেছে যে তোমরা আহ দুনিয়াতে ফ্যাসাদ সৃষ্টি করো না, আর তারা নিজেরা আবার প্রচার করতেছে যে আমরা তো সংশোধনকারী। কিসের সংশোধনকারী তোমরা? হ্যাঁ, বোঝানো খুব দায়, অনেক কষ্ট। মহান আল্লাহ তাআলা এবং রাসূলের হাদিস অনুযায়ী, ভাষ্য অনুযায়ী যদি থাকতো যে তোমার আমল তুমি করো, তোমার দিন পালন তুমি করো, তাহলে হয়তো আমার মনে এতটা কষ্ট লাগতো না। আল্লাহ তাআলা বলেছেন প্রচার করো আমার বাণী। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস অনুসারে বলতেছেন যে যদি তুমি একটি আয়াতও জানো তবুও সেটা প্রচার করো। দেখুন, আমি তো নতুন মানুষ, ইউটিউবে কাজ করতেছি, তবে আমার কথার মাঝে আমি জানি অনেক ভুল ভ্রান্ত কথা আমি বলে ফেলি। এই ভুল ভ্রান্ত কথা বলার জন্য শিক্ষা, যে আমার শিক্ষা একটা সার্টিফিকেট আছে, সেই শিক্ষার সার্টিফিকেটের মূল্য নেই, শুধুমাত্র আমার এই কথার জন্য। আমি না গুছিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, অবশ্যই আমি গুছিয়ে কথা বলতে পারি না, গুছিয়ে কথা বলতে আমি চাইও না। কেন গুছিয়ে কথা বলতে হবে আমাকে?
আমি মানুষ না? আমি তো মানুষ একজন না? আমার তো একটা স্বাধীনতা থাকে, আছে, থাকবে। তো যাই হোক, একটার মধ্যে আর একটা ঢুকাইতে চাচ্ছি না। আমার বিষয় নিয়ে আমি অন্য কোনো একদিন আবার লাইভে যুক্ত হব ইনশাল্লাহ। আমি যে কথাগুলো বলতেছি যে আজকে একটা কাহিনী হয়েছে, আমার মামা বিএনপির বড় হেড কোয়ালিটি নেতা, আমার সেই মামা, আফসোস, তাকে আমার মামা বলতে হয় আফসোস। নামাজ নেই, কালাম নেই, ঘরে ভালো পরিবেশ নেই, সেই মামা নেতাগিরি করে। তার ভাগ্নি ভাগিনা আলহামদুলিল্লাহ সুন্দর এক সুন্দর পরিবেশ। প্রিয় বন্ধুরা, আমি জানি আমার থেকেও আপনারা অনেক জানেন, বোঝেন, কষ্ট পান। এরকম কষ্ট আর কতদিন আমাদের পোহাতে হবে বলেন? আমরা যদি সঠিক তথ্যটা প্রচার করতে না পারি, আমাদের মাথার মধ্যে যে একটা আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, এই জ্ঞান অনুযায়ী যদি সংশোধন করতে না পারি, তাহলে আমরা